দীর্ঘদিন পরে অপু বিশ্বাস shakib khan এর সান্নিধ্যে গিয়ে এতটা ফুরফুরে মেজাজে থাকবে সেটা আগে থেকেই আঁচ করতে আমরা পেরেছিলাম। আমরা জানতাম যে অপু বিশ্বাস যখন shakib khan এর কাছাকাছি যায়, shakib khan এর খুব মানে ছায়ার কাছেও যায়, তখনই অপু বিশ্বাস অনেক হ্যাপি হয়ে যায়। অপু বিশ্বাসের মনটা অনেক নরম, খুব কাছ থেকে অপু বিশ্বাসের এখনকার সময়ে তার যারা ভক্তরা আছে তারা হয়তোবা তাকে দেখেনি, আমি দেখেছি। আমি অপু বিশ্বাসকে অসংখ্যবার দেখেছি, সেটার প্রুফ আমাকে দিতে হবে না, আমাকে যারা চিনে তারা জানে। অপু বিশ্বাস তার অনেকগুলো গুণ আছে। তিনি নরম স্বভাবের মানুষ, তিনি কথা বলার আগে হাসি দিয়ে দেন, তার অন্যকে রেসপেক্ট করার যথেষ্ট মানে জ্ঞান বুদ্ধি এগুলো আছে। আর তিনি সকলকে মানে আনন্দ দিতে এক পছন্দ করেন আর কি। তার সাথে আমার যতটা সময় আমি তার সাথে দিতে পেরেছি, খুব কাছ থেকে দেখেছি যে তিনি মানুষকে কিভাবে হাসাতে পারেন। এই হাসানের যে মানে হাসানোর যে একটি কি বলে ক্রেডিট, সেটা অপু বিশ্বাসের মধ্যে খুব খুব মানে বেশি আছে। আমি যদি বলি আপনাকে, অপু বিশ্বাস যখন শুটিংয়ে থাকে তখন দেখবেন যে তার যারা সহকর্মীরা থাকে সবসময় হাসাহাসিতে মেতে থাকে। এটা অপু বিশ্বাস একমাত্র সেই সেটের ভিতরে সকলকে হাসিয়ে রাখেন। তো বরাবরই অপু বিশ্বাস যখন shakib khan এর ফ্যামিলির সাথে এন্ট্রি নেয়, তার ফ্যামিলি মেম্বারদেরকেও কিন্তু তিনি কনভিন্স করতে পারেন। এই কনভিন্স করার মানে খুব খুব পাওয়ার সেটা অপু বিশ্বাসের মধ্যে বিদ্যমান। অপু বিশ্বাস এই জায়গাটিতে আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট তার ভিতরে সেই ক্ষমতাটা রয়েছে। তো যাই হোক, যারা অপু বিশ্বাস ভক্তরা আছেন তারা হয়তো বা খুশি হবেন যে আপনাদের সেই অপু বিশ্বাস তার ভিতরে অনেক অনেক গুণ আছে, অনেক গুণের অধিকারী কিন্তু এই অপু বিশ্বাস। তো বন্ধুরা, অপু বিশ্বাস তিনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সেমিনারে যান, বিভিন্ন জায়গায় গিয়ে ফিতা কাটেন, শোরুম উদ্বোধন করেন বা অনেক কিছুই করেন, ব্লা ব্লা আমরা দেখছি। তো এটা নিয়েও অনেকে তাকে কটূক্তি করে, আমরা জানি। তো কটূক্তি করার যে বিষয়টি সেটা আপনারা ফিতা কাটার নায়িকা এমনটা বলে থাকেন, আসলে এমনটা বলার সুযোগ রাখে না। দেখুন, তার এখনকার সময় চাহিদা অনেক বেশি এবং তিনি যে সেমিনারে যান সেখানে অসংখ্য অসংখ্য মানুষ তাকে দেখার জন্য ভিড় জমায়। ভিড় জমানোর কারণে সে কারণে কিন্তু তাকে সকল স্পন্সর যারা আছেন তারা নিতে আগ্রহ দেখান। তো সে কারণে তার যেই আগ্রহের জায়গাটা, তার যেহেতু ডিমান্ড আছে, তাহলে তাকে তো নিবেই। আরেকটা কথা বলে রাখি, এই shakib khan এর কারণেই কিন্তু অপু বিশ্বাসের আজকের এই জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা অর্জন করার পিছনে একমাত্র একটি মানুষেরই হাত আছেন, তিনি shakib khan. shakib khan অপু বিশ্বাসের সেই রাস্তাটা তৈরি করে দিয়েছেন এবং সেই রাস্তায় কিন্তু অপু বিশ্বাস নীরবে নিশ্চিন্তে হেঁটে চলেছেন। সেই রাস্তা দিয়ে তিনি খুব খুব ভালো কিছু অর্জন করছেন। সেই অর্জন করার পিছনে কিন্তু একটা মানুষের ভূমিকা সব থেকে বেশি। তিনি আর কেউ নন, বাংলাদেশের শেষ সুপারস্টার মেগাস্টার shakib khan. অনেকে বলতে পারেন shakib khan কি এমন করেছে। হ্যাঁ বন্ধুরা, Shakib Khan অপু বিশ্বাসের জন্য যা করেছে সেটা কোনোভাবেই কোনোভাবেই পালায় ওজন দিয়ে মাপা সম্ভব নয়। কারণ shakib khan বরাবরই অপু বিশ্বাসকে পছন্দ করেন এবং shakib khan অপু বিশ্বাসের সেই আট থেকে দশ বছরের যেই প্রেমের রসায়ন এবং তাদের যে রোমান্টিক মুহূর্তগুলো তারা একান্ত সময় কাটিয়েছেন, সেগুলো তো আসলে চাইলে ভুলে যাওয়া যায় না। তো সে জায়গা থেকে shakib khan অপু বিশ্বাসকে অত্যন্ত পছন্দ করেন এবং ভালোবাসেন। মনের উপর থেকে হয়তোবা দেখাতে পারেন রাগ, কিন্তু ভেতর থেকে তার প্রতি তার আছে সফট কর্নার এবং তিনি তাকে অনেক ভালোবাসেন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে নোংরামো আপনারা একদমই ছড়াবেন না। shakib khan অপু বিশ্বাসের যে ঝুটিটা, সেটা তো বাংলাদেশ চলচ্চিত্র চির অমর হয়ে থাকবে, সেটা আজীবন আপনাদেরকে মুখে নিতেই হবে। এই ঝুটির মতো ঝুটি বাংলাদেশের চলচ্চিত্র কখনো আসেনি আর আসবেও না। অনেক হিরো এসেছে, তারা ভালো করেছে, কিন্তু shakib khan হতে পারেনি। অনেক হিরোইন এসেছে, তারা ভালো করেছে, কিন্তু অপু বিশ্বাস হতে পারেনি। shakib khan অপু বিশ্বাস এই ঝুটিটা চির অমর একটি ঝুটি এবং সারা জীবন মানুষের হৃদয়ে দাগ কেটে থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা shakib khan অপু বিশ্বাসকে পছন্দ করেন অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন এবং হ্যাঁ, যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং এখনও যারা আমার ফেসবুক পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ছিলাম আপনাদের সাথে, এই মুহূর্তে আমি অনেক বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
The way you shake it, I can't believe it.